কোপা আমেরিকা ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামার অপেক্ষায় টিম আর্জেন্টিনা। ইতোমধ্যে এই ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন মেসি, দিমারিয়ারা। যে কোনো মূল্যে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলতে চায় আর্জেন্টিনা। ফাইনালে আর্জেন্টিনা শুরুর একাদশ কেমন হবে এসবের অদ্যপ্রান্ত নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। আগামী 15 জুলাই সকাল 6টায় কোপা আমেরিকার ফাইনালে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। এ আসরে কোপা আমেরিকার ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যে। আর এই ম্যাচকে সামনে রেখেই শক্তিশালী দল সাজাচ্ছে আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। সবচেয়ে নির্ভরযোগ্য ও শক্তিশালী দল হিসেবে কলম্বিয়াকে ফেস করবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তো চলুন কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা শুরুর একাদশ কেমন হতে যাচ্ছে দেখে নেওয়া যাক। কলম্বিয়ার সাথে 2021 সালে সেমিফাইনালে দেখা হয় আর্জেন্টিনার। ম্যাচটিতে 1-1 গোলে ড্র হলে ট্রাইব্রেকারে 3-2 গোলে জিতেছিল আর্জেন্টিনা। কিন্তু এবারে কলম্বিয়া রয়েছে আসরের দুর্দান্ত ফর্মে। গত বছর আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারিয়ে দেওয়া উরুগুয়েকেও এবার ছাড় দিল না হামেস রদ্রিগেজের কলম্বিয়া। তাই এই ম্যাচে পূর্ণ শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচে 4-3-3 ফরমেশনে দল সাজাবে লিওনেল স্কালোনি কলম্বিয়ার বিপক্ষে। বরাবরের মতো গোলবারে দেখা যাবে বর্তমান বিশ্বের অন্যতম সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেসকে। ডিফেন্স লাইনে দেখা যাবে সেরা চারজনকে। সেন্ট্রাল ব্যাক সামলাবে ক্রিস্টিয়ান রোমেরো ও কসাইখ্যাত লিসান্দ্রো মার্টিনেজ। রাইট ব্যাকে কানাডার বিপক্ষে দেখা গিয়েছিল গঞ্জালো মন্টিয়েলকে, তবে এই ম্যাচে তাকে বসিয়ে একাদশে থাকবেন নাহুয়েল মলিনা ও লেফট ব্যাক থাকবেন নিকোলাস ট্যাগলিয়াফিকো। কানাডার ম্যাচে কিছুটা ইনজুরি সমস্যা থাকার কারণে ম্যাচটি মিস করেছেন আর্জেন্টিনার লেফট ব্যাক মার্কোস আকুনা। তবে কলম্বিয়ার বিপক্ষে সাবস্টিটিউট হিসেবে দেখা যেতে পারে তাকে। মিডফিল্ডে থাকবে বেশ কিছু পরিবর্তন। রদ্রিগো ডি পল ও ম্যাক অ্যালিস্টার একাদশে থাকা কনফার্ম। তবে তৃতীয় মিডফিল্ডার হিসেবে এনজো ফার্নান্দেজ এবং তার সাথে অ্যাটাকিং মিডফিল্ডে একাদশে থাকতে পারে জিওভানি লো সেলসো কিংবা লিয়ান্দ্রো প্যারেদেস। আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইনে মেসির এই ম্যাচে একাদশে কনফার্ম। আপাতত ইনজুরির সমস্যা নেই। কানাডার বিপক্ষে গোলও পেয়েছেন তিনি। এই ম্যাচে পুরোপুরি ফিট মেসিকে পাচ্ছে কোচ লিওনেল স্কালোনি। ফরওয়ার্ড লাইনে মেসির সাথে কারা থাকবে এটা নিয়ে রয়েছে বড় ধোঁয়াশা। এই ম্যাচে কানাডার বিপক্ষে একাদশে থাকা আনহেল দিমারিয়াকে নিয়ে একাদশ সাজাতে পারেন লিওনেল স্কালোনি। স্ট্রাইকার পজিশনে শুরুর একাদশে থাকবেন কানাডার বিপক্ষে গোল করা হুলিয়ান আলভারেজ। এক্ষেত্রে সাবস্টিটিউট হিসেবে দেখা যেতে পারে লাউতারো মার্টিনেসকে। তাহলে আর্জেন্টিনার অ্যাটাকিং লাইন আপ সামলাবেন মেসি, দিমারিয়ারা অথবা নিকো গঞ্জালেজ, আলভারেজ অথবা লাউতারো মার্টিনেজ। এই ম্যাচে আর্জেন্টিনা জয় পেলে টানা দুইবারের মতো চ্যাম্পিয়ন হবে মেসি দিমারিয়ারা। এবার অপেক্ষা আর্জেন্টিনা ভক্তের প্রিয় দলের শিরোপা উঁচিয়ে ধরার। শুভকামনা রইল আর্জেন্টিনার জন্য। বন্ধুরা, এই ম্যাচে কে কত গোলের ব্যবধানে জিততে পারে আপনার মতামত জানিয়ে দিন।